আপনারা যদি আপনাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা না দেন, সালাত শিক্ষা না দেন, তাহলে তারা কিভাবে আপনাদের জন্য দোয়া করবে? আমার ভাই, সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের দেশে হাজার হাজার লক্ষ লক্ষ যুবক আর যুবতীরা মদ, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল আর ইয়াবার সাথে জড়িত হয়ে যাচ্ছে। আমার বিশ্বাস, আপনারা যদি মদ, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল আর গাঞ্জাখোর যুবকদের মধ্যে তদন্ত করেন, তাহলে দেখবেন যে সমস্ত ছেলে আর মেয়েরা মদ, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল আর ইয়াবা খায়, তাদের মধ্যে শতকরা আটানব্বই পার্সেন্ট যুবক আর যুবতীরা তারা আল্লাহর কোরআন শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারে না। কারণ হলো, যে দেহের ভিতরে আল্লাহর কোরআন থাকবে, ওই দেহের ভিতরে মদ, গাঁজা, হিরোইন, ফেন্সিডাল ফেন্সিডিল আর ইয়াবা কখনো প্রবেশ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাই, বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে, বড় বড় কলেজগুলোর মধ্যে মদ, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল আর ইয়াবার ব্যবসা চলে ওপেন। ছেলে আর মেয়েরা বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে মদ, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল আর ইয়াবা খায়। এর কারণ কি? কারণ হলো বিশ্ববিদ্যালয়ের মধ্যে সমস্ত লেখাপড়া আছে, একমাত্র কোরআন নাই আর হাদিস নাই। কোরআন আর হাদিস না থাকার কারণে তাদের ভিতরে যে কোরআন হাদিসের আলো, এই আলো না থাকার কারণে মদ, গাঁজা, হিরোইন আর ফেন্সিডিলে তারা আসক্ত হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আজ পর্যন্ত কি আপনারা শুনেছেন যে কোনো একটি মসজিদের ইমাম অথবা মুয়াজ্জিন অথবা মাদ্রাসার কোন ছাত্র মদ, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল আর ইয়াবার সাথে ধরা খেয়েছে? একথা আপনারা কোনোদিন শুনেছেন ভাই? আজ পর্যন্ত কোনোদিন দেখেছেন যে মসজিদের একটা ইমাম যে সিগারেটের আগার মধ্যে আগুন ধরিয়ে সিগারেট টানতেছে, এই অবস্থা কখনো আপনারা দেখেছেন? দেখেন না। এর কারণ কি? কারণ হলো ইমামের ভিতরে, মাদ্রাসার ছাত্রদের ভিতরে কোরআনের আলো আছে। কোরআনের আলো থাকার কারণে মদ, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল আর ইয়াবার অন্ধকার তাদের ভিতরে প্রবেশ করতে পারে না। যেমন আপনি এখানে আজকে এই যে লাইটটা নিয়েছেন, লাইট জ্বালিয়েছেন, লাইট জ্বালানোর কারণে এখানে কি অন্ধকার আছে নাকি নাই? নাই। লাইট যদি আবার নিভিয়ে দেন, এখানে কি ভাই অন্ধকার আসবে নাকি আসবে না? আসবে। ঠিক একইভাবে কোরআন হলো আলো, কোরআন হলো আলো, কোরআন হলো আলো। এই কোরআন নামক আলো যাদের ভিতরে থাকবে তাদের ভিতরে কখনো মদ, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল আর ইয়াবা প্রবেশ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
এজন্য আপনারা যদি আপনাদের সন্তানদেরকে এই সমস্ত নিকৃষ্ট জিনিস থেকে বাঁচাতে চান, আপনারা যদি আপনাদের সন্তানদেরকে পরকালে জান্নাতি বানাতে চান, আপনারা যদি আদর্শ সন্তানের মা এবং বাবা হতে চান, ছেলে মেয়ের পিতামাতা হতে চান, তাহলে আমি অনুরোধ করে বলবো আপনাদেরকে, আপনারা আপনাদের সন্তানদেরকে আল্লাহর কোরআন শিখান। আল্লাহ যেন শিখানোর তৌফিক দান করেন, বলি আল্লাহুম্মা আমিন। সহিহ তারগিব ও তারহিবের ছিয়াশি নম্বর হাদিস, আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাদা ইলাল মাসজিদি লা ইউরিদু ইল্লা আন ইয়াতাআল্লামা খায়রান আও ইয়ালামাহু কানা লাহু কাজরি হাজ্জান তাম্মান হিজ্জাতুহু। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি শুধুমাত্র কল্যাণকর ইলম শিখার জন্য অথবা শিক্ষা দেওয়ার জন্য সকালে মসজিদে যায়, তার জন্য এমন একজন হাজির সমপরিমাণ নেকি রয়েছে যিনি তার হজকে পরিপূর্ণভাবে আদায় করেছেন। বর্তমানে বাংলাদেশ থেকে হজ করতে গেলে প্রায় সাত লক্ষ টাকা খরচ হয়, এরপরেও সবার হজ কবুল হয় না। কারণ হলো কিছু কিছু মানুষের নিয়তে ভেজাল, আবার কিছু কিছু মানুষের টাকাতে ভেজাল, যার কারণে সবার হজ কবুল হয় না। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি কোরআন হাদিসের জ্ঞান অর্জন করার জন্য অথবা কোরআন হাদিসের জ্ঞান কাউকে শিক্ষা দেওয়ার জন্য সকালে মসজিদে যায়, তার জন্য একটি পরিপূর্ণ হজের নেকি রয়েছে, বলি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা আছেন, আপনারা ইচ্ছে করলে প্রতিদিন একটি করে হজের নেকি উপার্জন করতে পারেন, অর্জন করতে পারেন। হজের নেকি হজের নেকি অর্জন করতে পারেন বাড়িতে বসে। কিভাবে? ফজরের সালাত আদায় করেছেন মসজিদে, মসজিদ থেকে আপনি বাড়িতে চলে এসেছেন, এরপর বাড়ি থেকে আবার মসজিদে যাবেন, মসজিদের ইমামকে একটু বলবেন, ওস্তাজি দেখেন আমার কালিমাটা হয় কিনা। কারণ আমাদের দেশে কালিমাতেও বহু মানুষের ভুল আছে। আপনাদের এখানেও কালিমা যদি আমি জিজ্ঞাসা করি দুই ভাগ হবে। আমাদের দেশে সাধারণত কালিমা দুই ভাবে পড়ানো হয়, একটা হলো কালিমে তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহ। আবার কেউ কেউ করে কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, কেউ করে ল, কেউ করে লা। আচ্ছা, আপনাদের মধ্যে আমি একটা পরীক্ষা নেই, দেখি আপনারা কে কোন গ্রুপের। কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, এই লায়ের পক্ষে কে কে হাত উঠান তো দেখি ভাই। কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, হাত উঠান না যারা লায়ের পক্ষে। আপনাদেরকে তো আর আয়না ঘরে বন্দি করা হবে না, এখন আর আয়না ঘরে যাওয়ার তেমন সম্ভাবনা নাই, তাহলে হাত উঠান না ভাই। আচ্ছা, হাত নামান। এবার আমি দেখবো কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ এর পক্ষে কে কি। কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, হাত উঠান তো দেখি, হাত উঠান। আলহামদুলিল্লাহ, আপনারা হাত নামান, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আমার কাছে খুবই ভালো লাগছে যে এই কথাটা আমি যেখানেই বলি সেখানে অধিকাংশ মানুষ ফেল করে, কিন্তু আল্লাহর অশেষ দয়া, অশেষ মেহেরবানি, আমার মনে হয় রাজা ভাই উনি ওনার আপ্রাণ চেষ্টা চালিয়েছেন আপনাদেরকে দিন সঠিকভাবে বোঝানোর জন্য। আল্লাহ রাজা ভাইয়ের দিনের জন্য তিনি যে পরিশ্রমগুলো করেছেন, প্রতিটি পরিশ্রম আল্লাহ তার সন্তুষ্টির জন্য কবুল করুন বলে আমিন। রাজা ভাইয়ের দিনের জন্য তিনি যে পরিশ্রম করেছেন, এই পরিশ্রমের বিনিময়ে মহান আল্লাহ ইহকাল এবং পরকাল উভয় কালে ভাইকে সম্মানিত করুন বলে আল্লাহুম্মা আমিন। আমার এই যে আপনারা আজকে পাশ করলেন, আসলে কিন্তু কালিমা তয়্যিবা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ হবে না। অনেকে সালাম দিতে গিয়েও ভুল করে, বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ হবে না ভাই, ওয়া রাহমাতুল্লাহ হবে। আবার বলে অবা রা কাতু, অবা রা কাতু না, হবে অবা র কাতু। আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র, রা হবে না, অবা র কাতু। তাহলে আপনি আপনার কালিমাটা ঠিক আছে কিনা মসজিদের ইমামকে শুধু দুই মিনিটের জন্য গিয়ে জিজ্ঞাসা করেন। এই যে আপনি জানার জন্য ইমাম সাহেবের কাছে সকালে গেলেন, মসজিদে গেলেন, এই দুই মিনিটের বিনিময়ে মহান আল্লাহ আপনার আমল নামায় একটি কবুল হজের নেকি দান করবেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ যেন আমাদেরকে বেশি বেশি দিন শিক্ষা করার তৌফিক দান করেন, বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুজাম্মিলের চার নম্বর আয়াতে বলেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তোমরা তারতিল সহকারে, তাজবিদ সহকারে সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করো। সহিহ তিরমিজির উনত্রিশশো দশ নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। যে ব্যক্তি আল্লাহর কিতাব কোরআন থেকে একটি হরফ পাঠ করবে তার জন্য একটি নেকি রয়েছে, আর একটি নেকি হলো দশটি নেকির সমান। লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফ হারফুন ওয়া লাম হারফুন ওয়া মিম হারফুন। আল্লাহর নবী বলেন, আমি বলি না আলিফ লাম মিম একটি হরফ, বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। সুতরাং যে ব্যক্তি একবার আলিফ লাম মিম বলবে, সাথে সাথে তার আমলনামায় কমপক্ষে তিরিশটি নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। কোন মানুষ যদি একবার বলে বিসমিল্লাহির রহমানির রহিম, তাহলে ওই ব্যক্তির আমল নামায় একশত নব্বইটি নেকি লেখা হবে। কারণ হলো বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে উনিশটি হরফ রয়েছে, আর উনিশকে দশ দ্বারা পূরণ করলে একশত নব্বই হয়। সুতরাং যে ব্যক্তি একবার বলবে বিসমিল্লাহির রহমানির রহিম, সাথে সাথে তার আমল নামায় কম পক্ষে একশো নব্বইটি নেকি লেখা হবে। আবারও ভাই আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ।